লাবণ্য, তোমার উপস্থিতি আমি বুঝতে পারি। ওই পূব আকাশে সূর্য যখন আলো ছড়ায়, তখন তুমি বৃষ্টির ছোঁয়া হয়ে আসো, আমায় স্পর্শ করো। আর
আর কি?
যখন মৃদুমন্দ বাতাস এসে আমার চোখ দুটোতে দোলা দেয়, তখন বুঝি আমি জড়িয়েছিলাম তোমায়।
তাই বুঝি?
হুম, আচ্ছা।
আচ্ছা কি?
এখনো কি খোলা চুলে বারান্দায় দাঁড়ালে অবাধ্য বাতাস তোমার চুলগুলো এলোমেলো করে?
আমি তো আরো ইচ্ছে করেই দাঁড়াই।
তাহলে চুল বাঁধো না?
বাঁধব কেন? ওই চঞ্চলা উতলা বাতাস এই চুলের আনমনা করা সুবাস তোমায় পৌঁছে দেয়।
কবিদের হট্টগোলের মাঝখানে দাঁড়িয়ে আজ আমাকে বলতে হলো, তোমরা অত চেঁচিয়ে কথা কইও না, ঠিক কথাটি আস্তে বলো। For God's sake, hold your tongue and let me love. একটা সুখবর আছে লাবণ্য, মাসিমার মত পেয়েছি। এবার তুমি যদি অনুমতি দাও, তোমার নামটা একটু ছেঁটে দেব।
দাও।
তোমাকে ডাকবো বন্য বলে।
বন্য?
না না, এ নামটাতে হয়তো তোমার বদনাম হবে। তোমাকে ডাকবো বন্যা, কি বলো?
তাই ডেকো।
কিন্তু মাসিমার সামনে নয়।
কিছুতেই না, এসব নাম বীজমন্ত্রের মতো, কারো কাছে ফাঁস করতে নেই। এ রইল আমার মুখে আর তোমার কানে।
আচ্ছা বেশ।
আমারও এরকম একটা বেসরকারি নাম চাই। ভাবছি ব্রহ্মপুত্র হলে কেমন হয়। বন্যা হঠাৎ এলো তারই দুকুল ভাসিয়ে দিয়ে।
আচ্ছা।
আমিও দেব তোমার নাম ছেটে, তোমাকে বলবো মিতা।
চমৎকার। এর অনেক দিন পর একটা চিঠি এলো লাবণ্যের থেকে। শোভনলালের সাথে ছয় মাস পর তার বিয়ে। তোমারে যা দিয়েছিনু সে তোমারই দান, গ্রহণ করেছ যত, ঋণী তত করেছ আমায়। হে বন্ধু, বিদায়।